স্বামী বিবেকানন্দের বাবা তার বৈঠকখানায় অনেকগুলি হুঁকো রাখতেন, যেন একজনের পান করা হুঁকো মুখে দিয়ে অন্যের জাত না যায়। একদিন বালক বিবেকানন্দ সবগুলো হুঁকোয় একবার করে টান দিলেন। এ তুমি কি করলে? ক্ষেপে গিয়ে বাবা জানতে চাইলেন। দেখলাম জাত যায় কি না, বিবেকানন্দের উত্তরে। বেলুড় মঠের ঘটনা। জোসেফিন ম্যাকলাউড স্বামী বিবেকানন্দের পাশ্চাত্যের অনুরাগিনীদের মধ্যে অন্যতম। স্বামীজি তাকে স্নেহ করে জো বলে ডাকতেন। মর্যাদাপূর্ণ তার আচার আচরণ, এটিকেট সম্বন্ধে সদা সচেতন। স্বামীজির একবার ইচ্ছা হলো তাকে নিয়ে মজা করার। স্বামী সুবোধানন্দকে তার সরলতা ও অল্পবয়স্কতার জন্য গুরুভাই হলেও স্বামীজি তাকে খোকা বলে ডাকতেন। একদিন ডেকে বললেন, খোকা, তুই এই খাবারটা জোকে দিয়ে আয়, সে তাকে নিশ্চিত thank you বলবে। তুই তার উত্তরে don't care বলে চলে আসবি। এ একেবারেই এটিকেটের বিরুদ্ধ ব্যবহার। সরল সুবোধানন্দ এসব কিছু সন্দেহ না করেই স্বামীজির আদেশ পালন করে জিনিসটা জোসেফিনকে দিয়েছেন। জোসেফিনও যথারীতি thank you বলেছেন। সুবোধানন্দ জি ও স্বামীজির শেখানো কথায় don't care বলে সঙ্গে সঙ্গে পিছনে ফিরেছেন। দেখতে না দেখতে স্বামীজি ঠিক যেমনটি আন্দাজ করেছিলেন, জো ভীষণ উত্তেজিত হয়ে হাঁপাতে হাঁপাতে স্বামীজির কাছে এসে রেগে ফেটে পড়ছেন। What right has this lady to humiliate me? জোর সেই রাগত মূর্তি দেখে স্বামীজির কি হাসি। এক আমেরিকান পরিবারে থাকাকালীন অন্যদের সঙ্গে খেতে বসে স্বামীজির খাওয়া হয়ে গেলেই যখন তিনি খাবার টেবিল থেকে উঠে পড়তে চাইতেন, তখন তার নারী হোস্ট বলে উঠতেন, আজ কিন্তু খাবার শেষে আইসক্রিম আছে। স্বামীজি বাচ্চা ছেলের মতো মুখ করে আবারও বসে পড়তেন আইসক্রিম খাওয়ার লোভে, আর মজা করে বলতেন, নারীদের স্বভাবই হলো পুরুষদের প্রলুব্ধ করা। প্রখ্যাত নাট্য নিদর্শক গিরিশচন্দ্র ঘোষের সাথে স্বামীজির কথা চলছে। স্বামীজির মতোই গিরিশচন্দ্রবাবু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত।
স্বামীজি একসময় বললেন, দেখ জিসি। স্বামীজি গিরিশবাবুকে জিসি বলে ডাকতেন। তুমি যাই বলো, সাড়ে তিন হাতের মধ্যে সেই বিরাট পূর্ণ ব্রহ্ম কখনো আসতে পারেন না। গিরিশচন্দ্র বললেন, হ্যাঁ হয়, কেন হবে না? তর্ক শুরু হলো, কেউই নিজের মত ছাড়তে রাজি নয়। ক্রমে বিতর্ক উচ্চ গ্রামে উঠল। দুজনেই অসাধারণ ধীরসম্পন্ন পণ্ডিত এবং বাকযুক্তিতে নিপুণ। স্বামীজি শান্তভাবে কথা বলে যাচ্ছেন, কিন্তু গিরিশচন্দ্র ক্রমেই উত্তেজিত। বহুক্ষণ কেটে গেল, গিরিশচন্দ্র আর নিজেকে সামলে রাখতে পারছেন না। স্বামীজিও গিরিশচন্দ্রকে ক্রমে ক্রমে উত্তেজিত করে তুলছেন। শেষে গিরিশচন্দ্র চিৎকার করে মাটিতে হাত চাপড়ে বলে উঠলেন, হ্যাঁ রে শালা এসেছে, আমি দেখেছি। স্বামীজি তৎক্ষণাৎ উঠে গিরিশচন্দ্রকে আলিঙ্গন করলেন। দোতলা থেকে সিঁড়িতে নামার সময় স্বামীজির সঙ্গী বাবুরাম মহারাজকে বলছেন, জিসির সাথে দুটো ফল স্টক করা গেল। আমার গুরুর এমন একজন শিষ্য আছে যাকে বিশ্বাসের অতল পাহাড় থেকে কেউ নামাতে পারবে না। স্বামী বিবেকানন্দ নাম ধারণ করার আগে তাকে ডাকা হতো নরেন নামে। নরেন তখন মেট্রোপলিটন স্কুলে। একদিন ক্লাস চলাকালীন ক্লাসের একটি অবাধ্য ছেলের অদ্ভুত আচরণে ক্লাসের সমস্ত ছেলেরা হঠাৎ হেসে উঠল। এতে শিক্ষক ছেলেটিকে খুব রাগ করলেন, কিন্তু ছেলেটি এমনই অবাধ্য ছিল যে সে শিক্ষকের রাগকে উপেক্ষা করে উল্টো শিক্ষককেই উপহাসের পাত্র বানাতে লাগলো। এতে শিক্ষক খুব রেগে গিয়ে ভাবলেন, এই সমস্ত ঘটনা বুঝি নরেনের ইশারায় হচ্ছে, সব ঘটনার পেছনে বুঝি নরেনের বুদ্ধিই কাজ করছে। তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গায়ের সকল শক্তি দিয়ে নরেনের কান মুলতে লাগলেন। তিনি এত জোরে জোরে কান মুলতে লাগলেন যে অল্প সময়ের মধ্যেই কানের লতি ফেটে ঝরঝর করে রক্ত ঝরতে লাগলো। যন্ত্রণায় কাতর নরেন কোনো কথা না বলে চুপচাপ নিজের সকল বইপত্র নিয়ে ক্লাস থেকে সোজা বেরিয়ে গেলেন।
দৈবক্রমে ক্লাস থেকে বের হতেই তিনি স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সামনে পড়ে যান। বিদ্যাসাগর মহাশয় ছিলেন ওই স্কুলের প্রিন্সিপাল, রতনে রতন চেনে। বিদ্যাসাগর মহাশয় জানতে পারেন নরেন কোন জগতের ছেলে, কোন ধাতের মানুষ। তিনি নরেনকে এভাবে ক্লাস থেকে বেরিয়ে যেতে দেখে কারণ জানতে চাইলেন। নরেনের কান থেকে ঝরঝর করে ঝরে পড়া রক্ত সব কথা বলে দিচ্ছিল। তিনি নরেনের কাছে সকল ঘটনাটি জানতে চান। নরেন সকল ঘটনা খুলে বললেন। তখন বিদ্যাসাগর মহাশয় নরেনকে সাথে নিয়ে ক্লাসে প্রবেশ করলেন। তিনি সকলের সামনে সেই শিক্ষককে রাগ করে বললেন, আমি জানতাম আপনি একজন শিক্ষক, একজন মানুষ, এখন দেখছি আপনি একজন পশু। ঘটনা বিচারের ক্ষমতাই আপনার নেই। রাগে অন্ধ হয়ে গেছেন আপনি। সূর্যের কান টানতে চলেছেন। চলুন আপনার ওই বইটির যে কোনো পাতা থেকে নরেনকে প্রশ্ন জিজ্ঞাসা করুন। শিক্ষক মহাশয়টি সারা বই থেকে একে একে অনেক প্রশ্ন করলেন। নরেন সব প্রশ্নের সঠিক উত্তর দিয়ে গেলেন। একসময় শিক্ষক মহাশয়টি ক্ষান্ত হয়ে পড়লে বিদ্যাসাগর মহাশয় বললেন, এবার নরেন এই বইটি থেকে আপনাকে একটি প্রশ্ন করবে। নিজের অনিচ্ছা সত্ত্বেও প্রিন্সিপালের আদেশে নরেন একটি প্রশ্ন করলেন। শিক্ষক মহাশয়টি উত্তর দিতে পারলেন না। তখন বিদ্যাসাগর মহাশয় ওই শিক্ষককে সম্মানের সাথে বললেন, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। নরেন সকল প্রশ্নের উত্তর দিতে এখানে এসেছে। ওর প্রশ্নের উত্তর দেবার লোক খুবই কম। ছেলেটিকে চিনে রাখুন। আপনি এই ছেলেটির শিক্ষক ছিলেন, একদিন এটাই আপনার কাছে এক গর্বের বিষয় হয়ে থাকবে।